হ্যালো ইতালিয়ানবাসী, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে এসেছি, যেই শব্দ যদি আপনি না শিখেন বা যেই শব্দগুলো যদি আপনি না জানেন তাহলে ইতালির যে কোনো একটা রেস্টুরেন্টে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনি কাজ করতে পারবেন না, কারণ এই শব্দগুলো সবচেয়ে বেশি ইউজ হয় বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে। তো চলুন শিখে নেওয়া যাক। পাস্তাকে ইতালিয়ানরা পাস্তা বলে থাকে, কফিকে কফি বলে থাকে, কাফেও বলে কোনো কোনো এলাকায়। বাট রুটিকে ইতালিয়ানরা কি বলে শুনে নেন। রুটিকে বলে পানে।
Pane.
পানে মানে হচ্ছে রুটি।
Pane.
পানে মানে হচ্ছে রুটি।
Pane.
এরপরের শব্দ হচ্ছে পিৎজা। পিৎজা ইতালিয়ানরা বলে পিৎজা, ইতালিয়ানরা বলে পিৎজা, আর বাংলাদেশিরা বলে পিৎজা। পিৎজা কিভাবে উচ্চারণ করে সেটা চলুন জেনে নেই।
Pizza.
Pizza. এরপরের শব্দ হচ্ছে সালাদ। আমরা যে সালাদ খাই টমেটোর সাথে, টমেটো দিয়ে যে সালাদ করা হয় সেই সালাদকে ইতালিয়ানরা কিভাবে উচ্চারণ করে চলুন জেনে নেই।
Insalata.
ইনসালাতা।
Insalata.
ইনসালাতা মানে হচ্ছে সালাদ। ভিনো। ভিনো মানে হচ্ছে ওয়াইন। ওই যে মদ জাতীয় বিভিন্ন জিনিসপত্র রয়েছে সেগুলোকে ভিনো বলে, তাকে কিভাবে উচ্চারণ করে জেনে নেই।
Pino.
ভিনো। এরপরে রয়েছে তুত্তা। তুত্তা মানে হচ্ছে কেক। ওই যে জন্মদিনের বিয়ের পার্টিতে যে কেকগুলো খাওয়া হয় সেই কেকগুলোকেই কি বলে চলুন।
Torta.
তর্তা। তর্তা মানে হচ্ছে কেক। জেলাতু। জেলাতু মানে হচ্ছে আইসক্রিম। আপনি তো অনেক আইসক্রিম খেয়েছেন, তবে ইতালিয়ানরা কিভাবে আইসক্রিমকে উচ্চারণ করে চলুন শুনে নেওয়া যাক।
Gelato. Gelato.
গেলাতু।
Gelato.
জেলাতু বা গেলাতু। এরপরে রয়েছে লেবু। এই দেখতে পারতেছেন লেবু। এই লেবু ইতালিয়ানরা কিভাবে উচ্চারণ করে চলুন দেখে নেই।
Timone.
লিমনে।
Timone.
লিমনেতে মানে বাংলা শব্দ হচ্ছে লেবু। এরপরে রয়েছে পনির। পনির কিভাবে ইতালিয়ানরা উচ্চারণ করে দেখে নেই।
Formaggio. Formaggio.
ফরমাজো। ফরমাজো মানে হচ্ছে পনির। টমেটোকে কিভাবে ইতালিয়ানরা উচ্চারণ করে দেখে নেই।
Pomodoro. Pomodoro.
পোমোদোরো।
Pomodoro.
পোমোদোরো মানে হচ্ছে টমেটো। এরপরে রয়েছে রসুন। রসুনকে কিভাবে ইতালিয়ানরা উচ্চারণ করে দেখে নেই।
আপনি কি বুঝতে পারছেন? এলিও বলছে আলিও। এরপরে রয়েছে জলপাই। ইতালিয়ানরা জলপাইকে কিভাবে উচ্চারণ করে?
Liva.
Oliva.
Liva.
Oliva মানে এটা ঠিক আছে। রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে কীভাবে ইতালিয়ানরা উচ্চারণ করে এবার দেখে নেই।
Ristorante.
রেস্টুরান্ট, রেস্টুরান্ট, রেস্টুরেন্টকে রেস্টুরান্ট বলে তাকে। লবণকে কি বলে? সল্ট।
Tale.
সালে বলে তাকে।
Tale.
ওয়াতে শব্দ, লবণকে সালে বলে থাকে। গোলমরিচকে কি বলে? পেপে বলে। এরপরে রয়েছে স্পেশাল, স্পেশাল যে খাবার, সেই স্পেশাল খাবারকে কীভাবে উচ্চারণ করে শুনে নেন।
Piatto del giorno.
Piatto de giorno, piatto del giorno, piatto del
Piatto del giorno. Piatto del giorno.
piatto del giorno, piatto del giorno. Special কোনো খাবার যদি থাকে তাহলে সেটাকে বলে piatto del giorno, মানে অনেক স্পেশাল একটা খাবার। এরপরে রয়েছে বিল। আপনি যে খাবার খাবেন রেস্টুরেন্টে, সেই খাবার খাওয়ার পর যে বিলটা দিতে হয় সেই বিলকে কিভাবে উচ্চারণ করে দেখে নেন।
Conto.
কন্ত, কন্ত মানে হচ্ছে বিল।
Conto.
এরপরে শেফ, রেস্টুরেন্টের যে শেফ রয়েছে সেই শেফকে কিভাবে বা কি বলে ডাকে ইতালিয়ানরা শুনে নেন।
Cuoco. Cuoco.
কোক্কো মানে হচ্ছে শেফ। এরপরে শব্দ হচ্ছে টেবিল। রেস্টুরেন্টে যে টেবিল থাকে সেই টেবিলকে বলে হয় তাবেলো। তাবেলো মানে হচ্ছে টেবিল। সো এই পর্যন্ত আজকে আমরা ক্লাস থাক। এরপরে আমরা শিখব বিভিন্ন শব্দ শিখব, মানে এরপরে আমরা শপিং মহল এবং বাজারের যে শপিং রয়েছে সেই শপিংগুলোর ক্লাস পরের কোনো ভিডিওতে আমরা শিখব। তো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা আমাদের নতুন একটা চ্যানেল, যেই চ্যানেলে প্রতিদিন অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।